এই বিশ্বওলি খাজা বাবা ফরিদপুরি আলাইহি রাহমার দরবারে আসুন, দেখুন, মোহাব্বতের চোখ লাগিয়ে একটিবার নজর করে দেখে যান। এই বিশ্বওলি খাজা বাবা ফরিদপুরি আলাইহি রাহমার দরবারে যখন আসবেন, আমি আপনাদেরকে নিশ্চিত একটা গ্যারান্টি দিয়ে বলতে পারবো, এসে যান, দূর থেকে শত্রুতার কণ্ঠে বলিয়েন না, এসে সরাসরি দেখে যান। এই দরবার হক দরবার, এই দরবার নবীর প্রেমিকের দরবার। এখানে আশিকিন, আশেকান, জাকিরিন, জাকেরানরা প্রতিটা কদম এই দরবারের বাউন্ডারির ভিতরে যখন চলে, দেখলাম সিনার ভিতরে সরকারে মোস্তফার প্রেম ছাড়া আর কিছুই দেখি নাই। আলহামদুলিল্লাহ, আমি শুকর আদায় করছি আমার মতো নগণ্য নালায়েককে এই আজিমুশান মহান মকবুল ওলির দরবারে আসতে পেরে আমি অসংখ্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি এবং নিজেকে ধন্য মনে করছি।
আচ্ছা, আরেকটা বিষয়, সেটা হচ্ছে এই যে মাজারে যেতে, বিভিন্ন দরবারে যেতে অনেক আলেম ওলামারা না করে, নিষেধ করে, সেক্ষেত্রে ব্যতিক্রম দেখলাম আপনার মাঝে।
আচ্ছা, সেটা হচ্ছে, এটা হচ্ছে হাসদের ব্যাপার, হিংসার ব্যাপার। যাদের কাছে হিংসা আছে, যুগে যুগে এই দল দুনিয়াতে আছে। আল্লাহর নবী সরকারে মুস্তফা সরওয়ারে কায়নাত হুজুর রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতি আলান নাসি জামানুন, এমন একটা জামানা আসবে মানুষের ঈমান রাখা বড় কষ্ট হয়ে যাবে। তখন মানুষটা বিভিন্ন দলে বিভক্ত হয়ে যাবে। ইয়াজতামিউনা ফিল মাসাজিদ, মানুষরা মসজিদে গিয়ে একত্রিত হবে। লাইসা ফিহিম মুমিনুন, কিন্তু এদের ভিতরে ঈমান থাকবে না। যাদের ভিতরে ঈমান থাকবে না মসজিদে গিয়ে একত্রিত হয়ে যায়। ওলির মাজার ভালো লাগে না, ওলির দরবার ভালো লাগে না, ওলির দরবার সোহবত ভালো লাগে না। এরাই আল্লাহর ওলির দরবারে আসাকে শিরিকের ফতোয়া দেয়, বেদআতের ফতোয়া দেয়, আল্লাহর ওলির মাজারকে ভাঙ্গার জন্য দুঃসাহস দেখায়। সেজন্য আমি ইনাদের কাছে শত্রুতার কণ্ঠে বলবো না, মানবতার কণ্ঠে, মোহাব্বতের কণ্ঠে বলবো, ভাই, এই বিশ্বওলি খাজা বাবা ফরিদপুরি আলাইহি রাহমার দরবারে আসুন, দেখুন, মোহাব্বতের চোখ লাগিয়ে একটিবার নজর করে দেখে যান। এই বিশ্বওলি খাজা বাবা ফরিদপুরি আলাইহি রাহমার দরবারে যখন আসবেন, আমি আপনাদেরকে নিশ্চিত একটা গ্যারান্টি দিয়ে বলতে পারবো, এসে যান, দূর থেকে শত্রুতার কণ্ঠে বলিয়েন না, এসে সরাসরি দেখে যান। এই দরবার হক দরবার, এই দরবার নবীর প্রেমিকের দরবার, এখানে কোনো ভণ্ডামি চলে না। সেজন্য যিনারা আল্লাহর ওলির দরবারকে বিভিন্ন রকমের কটূক্তি ভাষায় কথা বলে, দুঃসাহস দেখায় ভাঙ্গার জন্য, ওনাদের কাছে বলবো, আল্লাহর ওলির দরবারে যাওয়া অবশ্যই জায়েজ, অবশ্যই আসা অসংখ্য ফজিলত রয়েছে। সেজন্য আসুন, এই দরবারে কোনো ভণ্ডামি চলে না, এই দরবারে শরীয়তের কোনো খেলাফ হয় না।